হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন শরীরের অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? একটি ছেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার কাছ থেকে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান ওয়ান গাজর, option two beet, option three tomato, option four শসা। রাইট অ্যান্সার অপশান ওয়ান গাজর। সেকেন্ড কোশ্চেন, মুসুর ডাল কোন রোগীর জন্য ক্ষতিকর? Option one diabetes, option two cancer, option three kidney, option four হৃদরোগ। Right answer option three kidney. Third question, গরমে কি খেলে রক্তে কোলেস্টেরল মাত্রা ঠিক থাকবে? অপশান ওয়ান দুধ, অপশান টু চা, option three coffee, option four ডিম। রাইট অ্যান্সার অপশান ফোর ডিম। ফোর্থ কোশ্চেন, দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? Option one diabetes, option two স্নায়ু রোগ, option three jaundice, option four হৃদরোগ। রাইট অ্যান্সার অপশান টু স্নায়ু রোগ। ফিফথ কোশ্চেন, শরীরের কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option one ulcer, option two cancer, option three হাঁপানি, option four diabetes. Right answer option four diabetes. Sixth question, একটি ছেলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার থেকে? অপশান ওয়ান মায়ের, অপশান টু স্ত্রীর, অপশান থ্রি বাবার, অপশান ফোর দিদিমার।
রাইট অ্যান্সার অপশান ওয়ান, মায়ের কাছ থেকে। সেভেন্থ কোশ্চেন, কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান ওয়ান দারুচিনি, অপশান টু এলাচ, অপশান থ্রি লবঙ্গ, অপশান ফোর হলুদ। রাইট অ্যান্সার অপশান ফোর হলুদ। কোশ্চেন নাম্বার এইট, শরীরের অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? অপশান ওয়ান বিপদের, অপশান টু অর্থলাভের, অপশান থ্রি হতাশার, অপশান ফোর বড় অসুখের। অ্যান্সার অপশান ফোর বড় অসুখের। কোশ্চেন নাম্বার নাইন, মাথা ব্যথা কমাতে কোন জিনিস খেলে ভালো উপশম পাওয়া যায়? অপশান ওয়ান আদা চা, অপশান টু লেবুর শরবত, অপশান থ্রি জল, অপশান ফোর দুধ চা। রাইট অ্যান্সার অপশান ওয়ান আদা চা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো এবং আজকের ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার জানতেন কমেন্টে জানাবেন। আর এমনই নিত্য নতুন জানা অজানা অনেক প্রশ্নের উত্তর জানার জন্য বা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সদা সর্বদা ভালো থাকবেন। আর বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলবেন না।